নীলচে ধূসর দুটো বীভৎস চোখ, ফোলা ফোলা গাল, দাঁত মুখ খিচলে ভয়ে সকলে পগার পার। টলিউড ইন্ডাস্ট্রির ভয়ানক ভিলেন সুমিত গঙ্গোপাধ্যায়ের এখন কি পরিণতি হয়েছে জানেন? সুমিত এখন কোথায়, কি করছেন? টলিউডে এখনো যতজন খলনায়ক এসেছেন সে তালিকায় সুমিত গঙ্গোপাধ্যায়ের নাম থাকবে একেবারে প্রথম দিকে। 90-এর দশক এবং তার একটু আগেকার সময় বাংলা ইন্ডাস্ট্রিতে কার্যত রাজ করেছিলেন তিনি। খলনায়কও যে এতটা জনপ্রিয়তা পেতে পারে তা অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায়ের পরে দেখিয়েছিলেন সুমিত গঙ্গোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে দেব, জিৎ প্রথম সারির অভিনেতাদের বিপরীতে ভিলেন হিসেবে প্রথম পছন্দই ছিলেন তিনি। তার কটা চোখের তীব্র প্রখর দৃষ্টি, কঠিন মুখের এক্সপ্রেশন দেখে একবারের জন্য হলেও ভয় বুক কেঁপে ওঠেনি এমন সিনে প্রেমী খুঁজে পাওয়া দেয়। দীর্ঘ 40 বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, অভিনয় করেছেন প্রায় 300-রও বেশি সিনেমায়। ভিলেন হিসেবে তার কেরিয়ার কার্যত সোনায় মোড়ানো, কিন্তু বহুদিন হয়ে গেল আর পর্দায় দেখা যায় না সুমিত গঙ্গোপাধ্যায়কে। তার সময়কার অনেক অভিনেতা অভিনেত্রী যখন চুটিয়ে কাজ করছেন, অনেকে আবার কামব্যাক করছেন, তাকে কবে সিনেমায় ফেরত পাবেন দর্শক? কেনই বা এখন কাজ করছেন না তিনি? আসলে ভালো কোনো গল্প বা এখনকার হিরোদের মধ্যে সে ব্যাপার তিনি খুঁজে পান না। তবে এখনও অভিনয় করছেন সুমিত। দেব প্রযোজিত খাদান ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে তাকে। সেই শুটিং নিয়েই ব্যস্ত রয়েছেন সুমিত। তবে একসময় যার নাম করে ভয় দেখিয়ে বাবা মায়েরা বাচ্চা মানুষ করে ফেলেছেন, সেই সুমিতের মেয়েই তাকে বিন্দুমাত্র ভয় করে না। উল্টে সুমিতই তার মেয়ের ভয়ে কাঁটা হয়ে থাকেন সারাটাক্ষণ। কি মিষ্টি ব্যাপার, তাই না? Bureau report, Bankura News 1।